একদল মানুষে হাক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে গালমন্দ পর্যন্ত করেন, মারতে উদ্যত হন, তাদের বিরুদ্ধে তাদের ব্যাপারে জেনে না না জেনে না জেনে না বুঝে বিরূপ মন্তব্য করে, করে না করে না? কাউকে খুশি করতে আর একদলকে তারা কোণঠাসা করে। দেখবেন আমাদের এই এলাকাতে বসিরহাট চত্বরে দাদাপীর কেবলার সিলসিলার একটা খাঁটি সংগঠন হলো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। আর এই সংগঠনের সঙ্গে এখন আল্লাহ শকর সেই পূর্বের কিছু মতানৈক্য, মতবিরোধ, কিছু পীরজাদার মাধ্যম দিয়ে আল্লাহ সেটাকে ইসলাহ করাচ্ছেন, এটা ভালো জায়গা তৈরি হচ্ছে। আমাদের এলাকায় আবার একটা নতুন সংগঠন তৈরি হচ্ছে, মানে এই যোগসূত্র ঐক্য হতে দেবে না। নাউজুবিল্লাহ বলেন। যেখানে আল্লাহ বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা সব ভাই ভাই, তোমরা এক হও, ভাই ভাইয়ের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধন বজায় রাখো। অনেকদিন ভুল বোঝাবুঝিতে একটা দূরত্ব ছিল, একটা ভালো জায়গায় তৈরি হচ্ছে। কোম্পানির কিছু লোক আর আমাদের এলাকার কিছু অযোগ্যরা নতুন সংগঠন করছে, প্রতিদিন তাদের বৈঠক চলছে। মানে এই এই সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে পীরজাদাদের, পীর সাহেবদের আর কোনো সম্পর্ক তৈরি হতে তারা দেবে না। দেশের হাক্কানি রব্বানি আলেম যারা, তাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। একটা গল্প শোনায়, একটা মাদ্রাসার মোহতামিম সাহেব, মোহতামিম ফর মোহতামিম বলতে আপনি ধরে নেন সেক্রেটারি, ডাইরেক্টর, মানে হেড যিনি। আর নাজিমে তালিমাত বলা হয় মাদ্রাসার হেড শিক্ষককে, যিনি পুরো পড়াশোনাটাকে দেখভাল করেন। একদিন মাদ্রাসার পরিচালক মোহতামিম সাহেব মাদ্রাসায় এসে দেখছে যে বাচ্চারা কাঁদছে, ছাত্ররা। তো মোহতামিম সাহেব বলল, বাবা কাঁদছো কেন তোমরা? বলল, হুজুর আমাদের নাজিমে তালিমাত হেড শিক্ষক সাহেব হুজুরকে পুলিশে এসে ধরে নিয়ে গেছে, আমরা তাই কান্না করছি। মাদ্রাসার পরিচালক যখন শুনলেন আমার হেড শিক্ষক ধরা পড়েছে, ওনার উপরে দায়িত্ব চেপে বসলো। উনি দ্রুত খুঁজতে শুরু করলেন, গিয়ে দেখলেন তখন হেড শিক্ষককে কোর্টে নিয়ে চলে গেছে এবং কোর্টে তিনি বিচারপতির সামনে বসে আছেন।
দুনিয়ার বিচারপতি থাকে না, বিচারক, আর বিচারপতিদের সঙ্গে ওই আসামির পক্ষে বিপক্ষে লড়াই করে উকিল থাকে না? উকিলরা খুব কথার প্যাচ জানে, আইন নিয়ে পড়াশোনা করে তো। উকিলদের পাল্লায় যেন যখন তখন পড়বেন না। ভাই ভাই দ্বন্দ্ব, দুজন দুটো উকিল ধরেছে, লাইফ শেষ, এরও সম্পদ শেষ, এরও হচ্ছে না, হয় না, শিক্ষা নেয়। এখন নাজিমে তালিমাত উকিল বসে আছেন, বিচারপতি বসে আছেন, উনি আসামি, হেড শিক্ষক, সেক্রেটারি সাহেব, মোহতামিম সাহেব হাজির। বললেন, বিচারক সাহেব, ইনি আমার মাদ্রাসার হেড শিক্ষক, নম্রতা, ভদ্রতা, আদব, আখলাকে, চরিত্রে খুব ভালো মানুষ, কিছু বিরোধী গোষ্ঠী চক্রান্ত করে ধরিয়ে দিয়েছে, গরিব মানুষ, উকিল ধরার টাকা নেই, আমি ওর পক্ষে উকিল হব, আমাকে অনুমতি দেন। ওকে ছেড়ে দিতে হবে, ওর উকিল ধরার মতো পয়সা আমাদের নেই। তাহলে এখান থেকে একটা শিক্ষা প্রথমে নেন যে উকিল ধরা খুব ভালো জিনিস। কিছু লোকের বিরাট সম্পর্ক উকিলদের সঙ্গে, ঠিক বলছি না ভুল? তার মানে ও আজ এ ভাইয়ের নামে কেস করে তো কাল সেই ভাইয়ের নামে কেস করে। ভাই তো বিচারপতি হেড শিক্ষক, হেড শিক্ষকের ব্যাপারে মোহতামিমের এই আর্জিতে উনি কোনো কথা বলেননি, উকিল দালালি করছে, যে উকিলটা ওখানে আছে, বলছে শোনুন মোহতামিম সাহেব, আপনাকে এই আসামির বিরুদ্ধ পক্ষে ওকালতি করার সুযোগ দেওয়া হবে, একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর হ্যাঁ বা না, এক কথায় উত্তর দিতে হবে, নয় হ্যাঁ বলতে হবে, নয় না বলতে হবে। মোহতামিম সাহেব বললেন, সব প্রশ্নের উত্তর তো আর এক কথায় এক কথায় হয় না, প্রশ্নের অনেকগুলো প্যাটার্ন থাকে, এক কথায় উত্তর দাও, দু এক কথায় উত্তর দাও, একটা বাক্যে উত্তর দাও, অনধিক তিনটি চারটি বাক্যে উত্তর দাও, হয় না? তো মোহতামিম সাহেব বললেন, উকিল সাহেব, সব প্রশ্নের অ্যান্সার তো এক কথাই সম্ভবপর হয় না। সুতরাং উকিল তখন বলল, ঠিক আছে, কথা বাড়লেও উত্তর বা অ্যান্সার সঠিক দিতে হবে, দিতে পারলে উকিলগিরি করার অনুমতি দেওয়া হবে কিনা ভাববো, কিন্তু উত্তর না দিতে পারলে ভাবার কোনো জায়গা।
আল্লাহর আলেম বান্দা, আল্লাহ তাদেরকে, আমরা যারা আলেম পড়েছি, যারা মাদ্রাসায় পড়াশোনা করার মতো আল্লাহর পক্ষ থেকে আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা সাহায্য পেয়েছি। একটা শিক্ষা পড়ানো হয়, একটা ইলম পড়ানো হয়, ওই ইলমটার নাম ইলমে মান্তিক। ইলমে মান্তিক, মান্তিক মানে কি জানেন? মানে বিরাট কলা কৌশলের কথাবার্তা বলার জ্ঞান অর্জন করা যায়। জোরে বলেন। কোন কোন বিদ্বানরা বলেছেন ইলমুল মান্তিকি নিসফুল ইলম, তামাম পৃথিবীর এলেমের ভেতরে ইলমে মান্তিকের জ্ঞানটা অর্ধেক জ্ঞান। মোহতামিম সাহেব বলছে, উকিল সাহেব, এই যে শর্ত উত্তর না দিতে পারলে আমার উকিলগিরি করা হবে না বা আমাকে উকিল হওয়ার অনুমতি দেওয়া হবে না, এই শর্তটা কি আমার জন্য না তামাম পৃথিবী সবার জন্য? বলল সবার জন্য। বলল আপনার জন্য? বলল হ্যাঁ। বলে আমি আপনাকে একটা প্রশ্ন করব। মোহতামিম সাহেব উকিলকে বলছে, আমি আপনাকে একটা প্রশ্ন করব। আপনি উকিল সাহেব বললেন হ্যাঁ প্রশ্ন করুন, প্রশ্নের উত্তর দেবো, আমরা তো লেখাপড়া করেছি। আল্লাহর আলেম বাংলা মাদ্রাসার পরিচালক, মাদ্রাসার হেড অফ the department, মাদ্রাসার সেক্রেটারি, সম্পাদক সাহেব নাজিমে তালিমাতকে ছাড়াতে গিয়ে উকিল সাহেবকে বললেন, ও উকিল সাহেব, খুব আস্তে আস্তে কানের কাছে গিয়ে বললেন, উকিল সাহেব আমার প্রশ্ন হলো, আমি শুনছিলাম আপনার আব্বা নাকি মসজিদে গিয়ে মুসল্লিদের জুতো চুরি করে, সেই জুতো চুরি করা ছেড়ে দিয়েছেন কি না? ছেড়ে দিয়েছেন হ্যাঁ কি না? এখন না উকিল সাহেব খুব প্যাচে পড়ে গেছে। এমাল যদি হ্যাঁ বলে তাহলে প্রমাণ হবে যে উকিলের বাবা জুতো চোর। ঠিক বলছি না ভুল? আল্লাহর আলেম বান্দাদের যারা প্রকৃত হাক্কানি রব্বানি আলেম, এমনি এলো পাথারি আলেম না, গাল দেওয়া আলেম না, হাক্কানি রব্বানি আলেমের বিরোধী করা আলেম নয়, ওরম পাতি আলেমের কথা নয়, যারা খোদা ভীতি আলেম। সুবহানাল্লাহ। আল্লাহর আলেম বান্দা যখন ব্যারিস্টার উকিল সাহেবকে, ল নিয়ে পড়াশোনাকারীকে, ল নিয়ে শিক্ষা অর্জনকারীকে যখন জিজ্ঞাসা করলো, আইন শাস্ত্রের পণ্ডিত উকিল মহাশয়কে বললেন, উকিল সাহেব আমি যদি প্রশ্নের উত্তর না দিতে পারি, আমার ওকালতি অনুমতি দেওয়া না যদি হয়, আমি আপনাকে একটা প্রশ্ন করব। বলল করুন, আমি আপনার প্রশ্নের জবাব দেব। উনি বললেন, উকিল সাহেব আমি শুনছিলাম আপনার বাবা নাকি মসজিদে মুসল্লিদের জুতো চুরি করত, এটা ছেড়ে দিয়েছেন নাকি এখনো করেন? উকিল সাহেব দেখছি যদি হ্যাঁ বলি তাহলে তো আব্বা জুতো চোর প্রমাণ হবে। আবার উকিল সাহেব ভাবছিলেন এই প্রশ্নের উত্তরে যদি আমি না বলি তাহলে তো আবার প্রমাণ হয় আমার বাবা সাবেক জুতো চোর তথা বিগত দিনে জুতো চোর ছিল। আমার কথা বুঝতে পারছেন? প্রাক্তন জুতো চোর, তার মানে তার মানে উনি হ্যাঁ বলতে পারছেন না, তার মানে প্রশ্নের উত্তর। তাহলে কি এর আর ওকালতি করা হবে বলে মনে হয়? ওই শর্ত তো সবার জন্য আম, যে প্রশ্নের উত্তর না দিতে পারলে উকিলগিরি আপনার অনুমতি দেওয়া হবে না। হুজুর জিজ্ঞেস করলেন, উকিল সাহেব এটা কি আমার জন্য শর্ত না সবার জন্য? বলো সবার। কিছুক্ষণ পরে উকিল কান্না শুরু করে দিল। আল্লাহর ওলি বাংলা, আলেমে হাক্কানি, আলেমে রব্বানি, আল্লাহওয়ালা আলেম, মাদ্রাসার মুহতামিম সাহেব উকিলকে ডেকে বলল, ও উকিল সাহেব ব্যারিস্টার, আপনি কি লজ্জা পেয়েছেন, কাঁদছেন কেন? উনি জবাব দিয়ে বলল, ওগো মাওলানা সাহেব, ওগো আল্লাহর দ্বীন অর্জনকারী আলেম, আমি কুড়ি বছর আগে একটা হাদিস পড়েছিলাম, ওই হাদিসের কথা আমাকে কাঁদিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মাদ্রাসার মুহতামিম আলেম মানুষটা জিজ্ঞেস করলেন, উকিল সাহেব কি পড়েছিলে বলো? উনি বলল, আমি কুড়ি বছর আগে একটা হাদিস পড়ছিলাম, যে হাদিসে লেখা ছিল, আমি একটা হাদিস পড়ছিলাম যে হাদিসে বর্ণিত ছিল কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহর আদালত প্রতিষ্ঠা করা হবে, ওই আদালতের বিচারপতি হবে আমার আল্লাহ, আর ওই আদালতে ওকালতি করবে আল্লাহর হাক্কানি রব্বানি আলেমেরা। তারা ওকালতি করে হাজার হাজার জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। গল্প বুঝছেন? কার পক্ষে থাকবেন, কার বিরুদ্ধে গাল দেবেন ভাবানোর জন্য কথা। উকিল কি ভেবেছিল যে আমরা তো লেখাপড়া করে আইন শিখেছি, আল্লাহর ওলি বাংলা মাদ্রাসার মুহতামিম আলেমে হাক্কানির কথার পেজে পড়ে গিয়ে উকিল সাহেব কান্না করে বলতে লাগলো, ওগো আল্লাহর আলেম বান্দা, সেদিন আমি হাদিসটা যখন কুড়ি বছর আগে পড়ছিলাম, আমি হেসে ফেলেছিলাম, আলেমরা নাকি আল্লাহর উকিল হবে, আল্লাহ বিচারপতি, আলেমরা নাকি আল্লাহর উকিল হবে। আমি হাসছিলাম, ঠাট্টা বিদ্রুপ করছিলাম। কেননা আমি হাসছিলাম এই জন্য, আলেমরা তো আইন নিয়ে পড়াশোনা করে না, এল এল বি কি তারা তো জানে না, লটা কি, আইন শাস্ত্র কি, এই বিষয়ে তো তাদের জ্ঞান থাকে না। ওরা আবার নাকি উকিল হবে, আবার মানুষকে নাকি জাহান্নাম থেকে বাঁচাবে। এই জন্য আমি কুড়ি বছর আগে ওই হাদিসটা পড়ছিলাম আর হাসছিলাম, ঠাট্টা করছিলাম, কিন্তু কুড়ি বছর পর ওই হাদিসের কথাটা প্রমাণ হয়ে গেল। ওগো আল্লাহর আলেম বান্দা, আমার জীবনে বছরের পর বছর ধরে আমি যে ল আইন শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছি, আমাদের সারা জীবনের জ্ঞান আল্লাহর আলেম বান্দার দুই চওয়ালের ভেতরে আল্লাহ দিয়ে দিয়েছে। আরো মন খুলে বলুন, আমরা সারা জীবন ধরে আইন শাস্ত্র পড়াশোনা করে যে জ্ঞান অর্জন করেছি, আপনার বাক আপনার বাকপটুতা দেখে, আপনার কথোপকথন দেখে আমার মনে হচ্ছে এখনো কিয়ামত সংগঠিত হয়নি। দুনিয়ার আদালতে বিচারপতি আর আমি উকিলকে আপনি থমকে দিয়েছেন। মনে হয় আমাদের সারা জীবনের আইনের আইন শাস্ত্রের অর্জন করা জ্ঞান আল্লাহ আলেমদের, হাক্কানি রব্বানি আলেমদের দুই চোয়াল তথা এই গালের ভেতরে আল্লাহ দান করেছেন। কিয়ামতের দিন আল্লাহর হাক্কানি রব্বানি আলেমরাও আল্লাহর আদালতের উকিল হবেন।